কল্যাণপুর থানার পুলিশে দীর্ঘদিন পরে মাদক বিরোধী অভিযানে বড়সড় সাফল্য অর্জন করল। শনিবার রাতে আরএসপাড়া এলাকায় নিয়মিত ভেহিকেল চেকিং চলাকালীন সময়ে এক সাদা রঙের ইকো গাড়ি থেকে শুকনো গাঁজা সহ সাতজন পাচারকারীকে আটক করে পুলিশ। তল্লাশির সময় গাড়ির ভেতর থেকে প্রায় 20 কেজি শুকনো গাঁজা উদ্ধার করা হয়, যার নম্বর TR 01 CC 0276। গাড়িতে থাকা ছয় জনেরই বাড়ি বিহারের ভাগলপুর জেলায় বলে জানা গিয়েছে। এছাড়াও একজন ত্রিপুরার লেফুঙ্গা এলাকার বাসিন্দা। প্রাথমিক জিজ্ঞাসাবাদে ধৃতরা মাদক পাচারের বিষয়টি স্বীকার করে জানায়, অর্থের বিনিময়ে তারা এই কাজ করছিল। কল্যাণপুর থানার পুলিশে জানিয়েছে, ধৃতদের বিরুদ্ধে এনডিপিএস আইনের উপযুক্ত ধারায় মামলা রুজু করা হয়েছে। আইনি প্রক্রিয়া সম্পন্ন করে তাদের খোয়াই জেলা আদালতে পাঠানো হবে। থানার এক আধিকারিক কড়া বার্তায় বলেন, ত্রিপুরাকে মাদক মুক্ত করতে আমরা কোনো রকম আপোষ করব না। মাদকের সাথে যুক্ত কেউই রেহাই পাবে না। এই ঘটনায় আবারও একবার স্পষ্ট হলো, ত্রিপুরাকে মাদকের করিডোর বানানোর চক্রান্তে যুক্ত অসাধু চক্র এখনও সক্রিয়। তবে পুলিশের এই ধরনের তৎপরতাই একমাত্র প্রতিরোধের পথ। জনমনে স্বস্তি ফিরিয়ে আনায় কল্যাণপুর থানার পুলিশ বাহিনীর ভূমিকার প্রশংসা করেছেন সচেতন মহল।
গতকাল রাত্রেবেলা আমরা থানার অফিসাররা যখন আরএস পাড়াতে routine vehicle checking করছিল, তখন দেখতে পাচ্ছে যে একটা ইকো গাড়ি আসছে। অন্যান্য গাড়ির মতো আমরা ওই গাড়িটাকে আমরা যখন চেক করছিলাম সন্দেহজনকভাবে, তখন ওই গাড়িতে যখন চেক করছি, তখন ভিতর থেকে দেখা গেল যে এখানে তিনজন পুরুষ, তিনজন মহিলা, তারা বিহার থেকে বিলংস করে। ইন্টারোগেশনে যে হয়েছে, তারপর থেকে গাড়িতে তল্লাশি করে আমরা 20 কেজি ড্রাই গাঁজা সিজ করি। তৎক্ষণাৎ আমরা ওই সমস্ত ধরনের ফর্মালিটিস করে আমরা তাদেরকে থানায় নিয়ে আসি এবং যারা পুরুষ লোক ছিল তাদেরকে আমরা রাত্রেবেলায় অ্যারেস্ট করি। বাকি তিনজন মহিলা যখন ইন্টারোগেশন করার পর তারা স্বীকার করেছে তারা এই ব্যবসার সঙ্গে জড়িত। তারা একটা টাকার বিনিময়ে ওইগুলি বিহার নিয়ে যাওয়ার উদ্দেশ্যে এগুলি গাড়িতে নিয়েছিল। সঙ্গে সঙ্গে আমরা গাড়িটা এবং গাড়ির যে চালক এবং তাদের সবাইকে আমরা অ্যারেস্ট করি এবং এনডিপিএস অ্যাক্টে আমরা একটা মামলা গ্রহণ করি। তাদের একজন নাম হচ্ছে শম্ভু কুমার, আরেকজনের নাম হচ্ছে মন্টু মণ্ডল, আবদেশ কুমার মণ্ডল, তাদের বাড়ি বিহার। এবং তাদের সঙ্গে যে গাড়ির চালক এবং মালিক হচ্ছে গৌতম দেববর্মা, বাড়ি লেফুঙ্গা। এবং সঙ্গে যারা মহিলা ছিল তাদের একজনের নাম হচ্ছে অঞ্জলি মণ্ডল, আরেকজনের নাম হচ্ছে সঙ্গীতা কুমারী, আর আরেকজনের নাম হচ্ছে ললিতা দেবী। তাদের প্রত্যেকের বাড়ি বিহার।
আপনারা এখন
এখন আমাদের থানাতে আছে। আমরা সমস্ত কিছু আইনি প্রক্রিয়া শেষ করে আজকেই খোয়াই আদালতে প্রেরণ করব।